पुलिस का गोडाउन है, लेकिन ये इंचार्ज है डिस्ट्रिक्ट जज।
हाँ संजय, नहीं, हाँ, बताओ, बताओ, कवर कर लो। वो सील होगा तो कवर कर लीजिए।
चिराग जैन को बस इतना बताइए, सूर्यभान साहब भेजे हैं, ठीक है?
ओके।
আমরা কনস্টেবল কে? কনস্টেবল? नाम को?
এই মূলত খোয়াইতে আমরা লক্ষ্য করতে পারছি যে ড্রাগসের যে একটা থাবা বসেছিল এবং পুরো যুব সমাজ ধ্বংসের পথে গিয়েছিল, তো সেই জায়গায় আমরা লক্ষ্য করতে পারি যে ইদানিং কিছুটা হলেও সেটা দমানোর চেষ্টা করেছে, বিশেষ করে সাদা পোশাকের পুলিশ যারা আছে তাদের তত্ত্বাবধানে। গোটা বিষয়টা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া থাকবে?
নমস্কার, আমি গৌতম ঘোষ, আইনজীবী, খোয়াই। তো আসলে ইদানিং আমরা দেখলাম যে বিশেষ করে ড্রাগস বিরোধী সংগ্রামের একটা ভালো মনোভাব কাজ করছে এবং সেখানে সাদা পোশাকের এরা প্রায়শই দেখছি ধরপাকড় করছে। তো আমি বলতে চাই, শুধু সাদা পোশাকের যারা রয়েছে এরা ছাড়াও আমরা যারা সচেতন মানুষ, বিশেষ করে ক্লাব, যুব সমাজ, এদেরকে যদি কঠোর হাতে আমরা যদি না ধরপাকড় করি, আজকে দেখা যাচ্ছে যুব সমাজ প্রায় ধ্বংসের পথে চলে যাচ্ছে। এবং বিশেষ করে এই যে প্রতিদিন অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, সেখানেও দেখা যাচ্ছে যে কোনো না কোনো নেশায় আসক্ত এই যুব সমাজগুলো আজকে অল্প বয়সে মা বাবাকে কাঁদিয়ে ওরা পৃথিবী থেকে চলে যাচ্ছে। আমি বলতে চাই যে আমাদের প্রশাসনকে এই ট্রাফিকই ব্যবস্থা যেটা, ট্রাফিক রুলস যেটা, এটাকে আরও কঠোর হস্তে হস্তক্ষেপ করতে হবে। এবং বিশেষ করে আমি একজন আইনজীবী হিসেবে আজকে আমাদের হয়তো একটা প্রফেশনের দায়বদ্ধতা রয়েছে, তারপরেও সমাজের প্রতি দায়বদ্ধতা আমাদের বেশি। তাই সবাইকে যাতে আমরা নেশা বিরোধী একটা মনোভাব আমাদের মধ্যে কাজ করে এবং সমাজের সর্বস্তরের মানুষ যাতে নেশার বিরুদ্ধে সোচ্চার হয়, তবেই আমরা যতটা সচেতন হব এই পৃথিবী থেকে নেশার কবলে পড়ে যুব সমাজকে ধ্বংসের হাত থেকে আমরা বাঁচাতে পারবো। নমস্কার।
Good afternoon. Basically এখন আমরা দেখতে পাচ্ছি যে সাদা পোশাকে পরিহিত পুলিশ ডিপার্টমেন্টের যারা লোকরা আছেন, তারা এগিয়ে আসছেন ড্রাগের জন্য। আমরা স্বাস্থ্য দপ্তর থেকে আমাদের কাছে আসে যারা ড্রাগ এডিক্টেড, আমাদের এখানে একটা ওএসটি সেন্টার আছে আমাদের আউটডোরে, এখানেই এই বিল্ডিংয়ের মধ্যেই আছে। ওখানে আসলে দেখা যায় যে অ্যাকচুয়ালি ড্রাগে যেভাবে যে যুব সমাজটা ডুবে যাচ্ছে, তার জন্য যে সিভিল পুলিশ এগিয়ে এসছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই খোয়াই যারা সিভিল পুলিশে কাজ করছেন। এবং ওদেরকে আমি বলবো যাতে আরও যাতে চকিত থাকে, যাতে আমরা এই ড্রাগদেরকে বন্ধ করতে পারি। এবং যারা আসে তাদের কাছে দেখলে সত্যি আমাদের as a doctor হিসেবে খুব কষ্ট হয়, ওরা কীভাবে সাফার করছে এবং তাদেরকে ওষুধ না দিলে কী কী যে সাইন সিমটমগুলি হয়।
সত্যিই করুণাদায়ক। তাই আমার অসংখ্য ধন্যবাদ আবারও জানাই ওদেরকে, ওরা যেহেতু তৎপর হয়ে গেছেন। চাইবো যে আমাদের এই খোয়াই জেলাটাকে, যেহেতু এটা খুব ভালো একটা সংস্কৃতি ছিল এবং আমরা আগে জানতাম যে খোয়াই যে জেলাটা, সেটা সংস্কৃতিতে খুব উন্নতি ছিল। এখন যুব সমাজটার জন্য আমরা অনেকটা পিছিয়ে গেছি হয়তোবা, কিন্তু এখন আমরা চেষ্টা করবো যাতে খোয়াইয়ের যে পুলিশের যারা কাজ করছেন, ওনাদের জন্য যেভাবে ভালো কাজ করছেন তার জন্য ধন্যবাদ, এবং যাতে আমরা সমাজটাকে যাতে আবার ভালো করে উন্নতি করতে পারি তার যে প্রয়াস, তার জন্য আমি আমার স্বাস্থ্য দপ্তর থেকে ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
নমস্কার, আমি কোহিনূর কমপ্লেক্সের সভাপতি। এই ইদানিং আমরা পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, পুলিশ তথা প্রশাসনের, বিশেষ করে যারা সিভিলে সাদা পোশাকে পুলিশ যারা কাজ করছে, তারা আমরার খোয়াইকে নেশামুক্ত রাখার জন্য এবং যারা নেশা বিক্রি করছে এবং ড্রাগস নিচ্ছে, তাদের প্রতিদিন তারা ধরছে, ধরপাকড় করছে এবং সেইভাবে আমাদের এখানে দেখাচ্ছে যে দিন দিন এই নেশামুক্তির যে প্রভাবটা দিন দিন কমে আসছে। তাতে আমরা সন্তোষ প্রকাশ করছি জনসাধারণ হিসাবে এবং ব্যবসায়ী হিসাবে, এবং তাদের আমরা উৎসাহিত করব যাতে এইভাবে সুন্দরভাবে কাজ করে আমাদের যাতে নেশামুক্তি ত্রিপুরা গড়ার ক্ষেত্রে সহযোগিতা করে। এবং আমাদের যে সাংবাদিক বন্ধু ভাইরা আছেন, দাদারা আছেন, যারা প্রতিদিন কাজ করে যাচ্ছেন মানে জনসাধারণকে জাগিয়ে তোলার জন্য, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। তাদেরও বিশাল ভূমিকা আছে এই নেশামুক্তি ঘটানোর ক্ষেত্রে। নমস্কার।
ধন্যবাদ।